সবই সম্ভব হয়েছে আমাদেরই দেশের দেশরত্ন শেখ হাসিনা ম্যামের মাধ্যমে। আমাদের দেশটা অনেক বেশি এগিয়ে গেছে, অনেক বেশি উন্নত হয়েছে। আগে যখন বাইরের দেশে টিভিতে এইসব দেখতাম তখন মনে মনে ভাবতাম কবে আমাদের দেশে এইসব হবে, আদৌ কি হবে? এখন যখন নিজের চোখে দেখছি তখন খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। এটা ছিল সকালের একটা
আর সকালবেলা যদি এরকম নাস্তা সামনে পাই তাহলে তো আর কোনো কথাই নাই। এখানে ছিল ঈদের কিছু গিফট যেগুলো আমার আগে শেয়ার করা হয়নি, আজকের ভিডিওতে শেয়ার করে নিলাম আপনাদের সাথে। আর এই থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই থ্রি পিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে আছে একটা কাজল, একটা মেহেদি, আর আমার ভাবি দুটো হাতে এই অলমেট করেছে যেগুলো আমাকে গিফট করেছে। Thank you so much এরকম সুন্দর সুন্দর গিফট করার জন্য। আর এই যে কচু শাকগুলো দেখছেন, এই কচু শাকগুলো আমার আম্মা গ্রামের বাড়ি থেকে এনেছে, যেগুলা কিনা আমার অনেক বেশি পছন্দ। ছোটোবেলা থেকেই আমি কচু শাক ভীষণ পছন্দ করি, এখনও পর্যন্ত এই পছন্দটা রয়েই গেছে। মা যখন গ্রামের বাড়ি থেকে এই সিজনটাতে আসে তখন বলি যে কিছু আনো আর নাই আনো, কচু শাক কিন্তু আনবেই। কচু শাক আমার ছোটোবেলা থেকে অনেক ভালোই লাগে, আর পছন্দের তালিকায় শাকসবজি যা আছে কিনা তার ভিতর কচু শাকটা নাম্বার 1। আর এই শাকগুলো আমি নিজেই সব কিছু প্রসেসিং করছিলাম, যেহেতু পছন্দের সবজি বলে কথা, এ তো আর কম্প্রোমাইজ করার নাই, কারণ এটা একেবারে ফরমালিন ছাড়াই। কচু শাককে আমার মনে হয় ফরমালিন দেয় না, তারপরও ঢাকার শহরে এদের কোনো বিশ্বাস নাই। যাই হোক, আপনাদেরও কার কার আমার মতো এরকম কচু শাক খাওয়ার নেশা আছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। কচু শাকটা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। এটা ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করলে তো মুখে লেগে থাকার মতো একটা খাবার হয়, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভীষণ টেস্টি হয়। আর এমনি এমনি রান্না করলে ভালো লাগে, কিন্তু এসব দিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি টেস্ট হয়। আর একটু যদি বেশি করে রসুনের ফোড়নটা দেওয়া হয় তাহলে টেস্টটা আরও বেশি হয়ে যায়। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর আপনারা যদি কচু শাক এভাবে রাখতে চান তাহলে ভালো করে পলিথিনে ভরে মুখটা একটু শক্ত করে বেঁধে রেখে দিবেন, যেন এর ভিতর বাতাস না ঢুকতে পারে। তাহলে অনেক দিন আপনারা কচু শাক এভাবে রেখে খেতে পারবেন। আর এটা ছিল ওই দিনই সন্ধ্যার একটা নাস্তা, এটা বলার কিছুই নাই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। ধন্যবাদ।